আমিও শিয়ানা কম না, আমিও মানে বাসন টাসন না মেজে ঘরটা মুছে দিয়ে ফাটাফাট একদম স্নান টান করে রেডি হয়ে, ঘরটা মুছতে মুছতে বলো ভাল লাগছে দেখতে, মুছে মুছে মুছে।
জমাই পড়ে।
কাজের ঝি, এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের ঝি।
আমরা কোনোদিনও ছাতা খুলি না রাস্তায় বেরোলে।
কিন্তু আজকে খুলেছি কারণ আমি কালো হওয়ার ভয় পাচ্ছি কদিন ধরে, আমি কালা হয়ে যাচ্ছি দিনকে দিন। এই যে এই বাঘটার মুখটা নাকি বড়দিন লেগেছে, ভাল্লুকের মুখ, মনে হচ্ছে যেন পার্কে প্রেম করার যে বেঞ্চগুলো ওই রকম।
উইটা উইটা
তো আমার মনে হচ্ছে 10,000 টাকা হবে গাইস পার্টি। এই দেখো, বলো তো কয় টাকা করে কেজি, বলতে পারলে তোমাদেরকে একটা খাওয়াবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to a new blog. তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব হচ্ছে কি করে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আদায় করতে হয়। হ্যাঁ, তো লক্ষ্মী ভাণ্ডারের টাকাই আদায় করতে যাচ্ছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর তার সাথে আগের দিন আমাকে একজন অপমান করেছিল যে আমি কোনো সময় তাড়াতাড়ি রেডি হই না, তো আরেকজন দেখো আজকে রেডি হয়নি, কি করছে দেখো, বাসন মাজছে বসে বসে, এখনো পর্যন্ত স্নান পর্যন্ত করেনি, আর আমাকে ডায়লগ দেয়। আমি দেখো পুরো রেডি, পুরো রেডি, এই যে আমি পুরো রেডি, চুলও বাঁধা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে, এখন শুধু জুতোটা পরলেই বেরিয়ে যাওয়া যায়। আর একজন এখনো কাজই করে যাচ্ছে দেখো।
এতগুলো বাসন মেজেছি, এতগুলো।
অবশ্য আমিও শিয়ানা কম না, আমিও মানে বাসন টাসন না মেজে ঘরটা মুছে দিয়ে ফাটাফাট একদম স্নান টান করে রেডি হয়ে গেছি।
बड़ा हरामी हो बेटा।
যাই হোক, খাও বকে লাভ নেই, চলো তোমাদের সঙ্গে আজকে এটাই শেয়ার করবো যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কি করে আদায় করতে হয়। আমার তো মনে হয় এতদিনে 10,000 টাকা হয়ে গেছে, তা 10,000 টাকা দেখি কি করে আদায় করতে হয়। 10,000 টাকা গাইস, 10,000 টাকা কি করে নেব? 10,000 টাকাটা পেলে কত শপিং আমি করতে পারবো, আমি খালি সেই চিন্তাই করছি।
আমার আধার কার্ডের তো আলাদাই লেভেল।
पैसा ही पैसा होगा।
আর তুমি কয় টাকা পাবা শুনি?
আমারটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছি ওই অবধি, তারপরে আর ওটার কোনো অ্যাকশনই হয়নি 5 মাসে।
না গো, আমার লক্ষ্মী ভাণ্ডার আমি পাচ্ছি না, সেই জন্যই এখন যাবো টাকা আদায় করতে বিডিও অফিসে। আরে আমি সে এক বছর আগে অ্যাপ্লাই করেছি লক্ষ্মী ভাণ্ডারের জন্য, কিন্তু তোমার মাঝখানে টাকা ঢুকছিল না আমাকে। হ্যাঁ, শুনতে পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের ঝি, ঠিক আছে তো? মাস গেলে অনেক টাকা মাইনে নেয়, কিন্তু ঠিক করে কাজ করে না। আজকে তাই জন্য বেশি বেশি করে কাজ করেছি, সব টাকা উসুল করে নিচ্ছি।
কয় টাকা মাইনে দিস?
কয় টাকা মাইনে দিই? কয় টাকা মাইনে দিই হচ্ছে খাওয়া দিই, পড়া দিই, ঘুমাতে দিই, তারপর হচ্ছে তোমার আর কি দিই, ও মাঝে মধ্যে শপিং করতে নিয়ে যাই আমার সাথে।
ঘুমাতে দিই মানে
আমি যে শপিং রিলেটেড ভিডিও করতে যাই ওখানে আমার সাথে নিয়ে যাই, ওখানে গিয়েও খাওয়া দাওয়া করে, তারপর আবার চলে আসে, মানে 24 ঘন্টা থাকা খাওয়ার কাজ করে, বুঝেছো তো? ভাবছি আমার দাদাটার সাথে বিয়ে দিয়ে দেবো, তাহলে যদি একেবারে ঘরের বউ হয়ে যায়।
তার সাথে একটা বর ফ্রিতে পেয়েছি, একটা বর ফ্রিতে পেয়েছি।
একটা বড় আবার সাথে ফ্রিতে পেয়েছে, বোঝো তোমরা। না না, এইসব কথা বলতে নেই।
ছি ছি।
ফাইনালি একজন রেডি হয়েছে। কতক্ষণ পর আমি ভিডিও করছি, মানে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, মানে আমি একটা ভিডিও এডিট করছিলাম, তো ততক্ষণে ইনি রেডি হয়েছে। এই যে হয়েছে। চলো চলো গাইস, টাকা আজকে উদ্ধার করতেই হবে, 10,000 টাকা। এখন রোদ্দুর, খালি স্টেশনটা তোমরা দেখো পুরো সুনসান হয়ে রয়েছে, যেখানে এত মানুষ গিজগিজ গিজগিজ করে, তো সেখানে পুরো স্টেশন একদম মানে সুনসান, যেখানে যেখানে ছাওয়া পেয়েছে মানুষ সেখানে সেখানে ঢুকে গেছে। আর আমরাও দেখো একদম ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ কালো হতে চাই না আমি।
সব সেরে নিত। আমরা কোনোদিনও ছাতা খুলি না, আমরা কোনোদিনও ছাতা খুলি না রাস্তায় বেরোলে।
কিন্তু আজকে খুলেছি, কারণ আমি কালো হওয়ার ভয় পাচ্ছি কদিন ধরে, আমি কালা হয়ে যাচ্ছি দিনকে দিন সূর্যের ট্যানে। গাইস তোমরাও ছাতা নিয়ে বেরিও, সানস্ক্রিনেও কোনো কাজ হচ্ছে না এই যা রোদ্দুর, তো কালা হয়ে যাওয়ার ভয় রাখো।
ওইখানটার সামনে দাঁড়িয়ে দিলে হতো না?
গাইজ আমার 10,000 টাকা আর উদ্ধার হলো না। আমরা এখন যাচ্ছি বাড়ি, কারণ বিডিও অফিসে আজকে নাকি হলিডে। কিসের হলিডে আমি নিজেও বুঝতে পারছি না। আজকে শুক্রবার, কালকে হচ্ছে ঈদ শনিবারে, তো আজকে কিসের জন্য ছুটি আমি এটা জানতে চাই, তোমরা কি জানো? তাহলে আমাকে বলো তো। আমার 10,000 টাকা গেল তো, 10,000 টাকা পেলাম না তো, আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা ওরা ঝেড়ে দিচ্ছে, আমি পাচ্ছি না। কি দুঃখ, রোদ্দুরে তাকাতে পারছি না, পরে কথা বলবো। তোমাদের ওখানকার বিডিও অফিসকে এত সাজানো গোছানো, তোমরা খালি বলবে। আমি অনেক দিন আগে এসেছিলাম, ওই দেখো ওখানে আবার একটা বাঁধানো পুকুর, ওটাকে নেক্সট আবার সুইমিং পুল না বানিয়ে দেয়, যা বানিয়ে ফেলেছে আমার এখন মনে হচ্ছে ওটা সুইমিং পুল না বানিয়ে দেয়। তোমরাই জাস্ট দেখো, ব্যাকগ্রাউন্ডটা ফলো করো। ওই দেখো বেঞ্চ, মনে হচ্ছে যেন পার্কে ওই প্রেম করার যে বেঞ্চগুলো ওই রকম।
উল্টা উল্টা
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওই দেখো, চলো সামনে আরো দেখাচ্ছি, অনেক কিছু দেখাবো, দেখো তোমরা। আমি এর আগে অনেক দিন আগে এসেছিলাম, যখন স্কুলে পড়তাম তখন এসেছিলাম কোনো একটা কারণে। তো ও বাবা, ওখানে আবার একটা হাতি।
হাতিটা হেলে পড়েছে।
গাইস তোমাদেরকে হাতি দেখাবো, চলো। হাতিটা না হেলে গেছে বেচারা। দারুণ দারুণ, কত গাছপালা। ওই দেখো ভিতরে আম গাছটায় কত ভালো ভালো ছোট ছোট আম হয়েছে। হাতি হেলে পড়েছে। ওপাশে আরো একটা কি যেন আছে, ওটা শুয়ে পড়েছে। ওটা কি ঘোড়া? ও যাই হোক কিছু একটা হবে। ওপাশে একটা বাঘ দেখতে পাচ্ছি, কিন্তু বাঘ ওরম সবুজ কালার কেন? বাঘ দেখাচ্ছি, বাঘের মুখটা নাকি বড়দিন লেগেছে ভাল্লুকের মতো।
এই যে এই বাঘটার মুখটা নাকি বড়দিন লেগেছে ভাল্লুকের মুখ। তোমাদের কি লাগছে একটু জানাতে পারো আমাকে, জানালে খুশি হতাম। আমি সিরিয়াসলি আমার মাথা চুলকাচ্ছে, আমার মনে হচ্ছে যেন আমি কোথায় চলে এসেছি, এটা বিডিও অফিস তো। আজকে না হলেও পরে হবে, কারণ একটা দাদার সাথে দেখা হয়েছে বিডিও অফিসে, দাদাটাকে বললাম সবটা, তো দাদাটা বললো যে ঠিক আছে আমি দেখছি। তারপর দেখে শুনে বললো যে যাও গিয়ে তোমার ব্যাংকের বইয়ের ফার্স্ট পেজ আর আধার কার্ডের হচ্ছে দুপাশটাই তোমার জেরক্স করে এনে আমাকে দাও, আমি তারপরে সোমবারটা দেখছি। আজকে যেহেতু ছুটি আছে, কালকেও ঈদ, তাই জন্য কালকে ছুটি আছে, তো তার জন্য সোমবারে আমি দেখে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আমার মনে হচ্ছে 10,000 টাকা হবে গাইস, পার্টি।
पैसा ही पैसा होगा।
এরকম ভুক্কার মানুষজন নিয়ে আমি ঘুরে বেড়াই, ঠিক আছে? তো গোনাগুনতি পয়সা নিয়ে বেরিয়েছি, এমনি আমার 40 40 80 টাকা বেকার চলে গেছে। তারপরেও দেখো ভুক্কারের মতন গিলেই যাবে, সারাক্ষণ গিলেই যাবে, এবারে খাই ধরেছে খাই, বাড়ির দিয়ে কিন্তু ভাত খেয়ে আসলো, তারপরে দেখো আবার এই আমরা ভ্যান ছেড়ে দিয়েছি, ভ্যানে করে যাচ্ছি।
বাড়ি যাই, তারপরে আমিও দেখাবো যে কে ভুক্কার, সন্ধ্যাটা হোক খালি, আমিও দেখাবো ভুক্কারটাকে।
সন্ধেবেলা বাঙালি মানুষদের মুখ ওইরকম খুচখুচ করে, তোমাদের করে না বলো? আমারও করে, তার জন্য। আর দিনের বেলা দুপুরবেলা কার মুখ খুচখুচ করে?
আমার
ওর নাম কি বাচ্চা? হ্যাঁ হেভি নাম তো। কি রে বাচ্চা, তুই কি তাকিয়ে রয়েছিস এদিকে? ও এখন ভাবছে দূর, তোর দিকে আমি তাকিয়ে টাইম ওয়েস্ট করতে চাই না, আমি এখন মাংস খাবো বলে সেই ধান্দায় বসে আছি। গাইস আম কিনেছি, আম, বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে বেশ ভালো ভালো আম পেয়েছি। শুধু আম না, মাংসও কিনেছি আমরা। এই দেখো, বলো তো কয় টাকা করে কেজি, বলতে পারলে তোমাদেরকে একটা খাওয়াবো। বলো কি কি আইসক্রিম আছে গো?
কাকুটা একটু বসেছিল।
সবে গিয়ে বসলো তখনই আমি এসে ইয়ে করলাম।
10 টাকার চকোবার আছে?
হুম।
চকোবার নিবি নাকি?
10 দেবো না 15 দেবো?
ওই জিপ কালারিং হয়ে যায় না, ওইগুলো দাও, সুন্দর জিপ রং হয়ে যাবে।
তাহলে চকোবার বাদ দিয়ে ওগুলোই দেবো।
কি কি রং আছে? ওই যে বাটিও আছে আমি দেখতে পাচ্ছি।
হুম, আছে তো।
কি কি আছে যেন ওখানে?
ক্যাডবেরি।
ও বড় বাটি না, তুমি গরিব বাটি বার করো, 10 টাকা 15 টাকার।
গরিব বাটি।
এটা কি 15 না 20 না 10?
10 10 বেশি না।
10। কি নিবি, বাটি নিবি না কালারিং নিবি?
ওইটা কি কালারিং? এই প্যাকেট দুটো
আরে না, ওটা চকোবার
চকোবার।
কালারিং একটা দেখি দাও, বার করো।
কালারিং ওই যে
এমন করো কেন? হ্যাঁ আমি কালারিংই খাবো, কালারিংই খাবো।
ভিডিও বানা, তাহলে কালারিং এ দুটো দাও।
ভাল লাগলো প্যাকেট দুটো দেখতে।
এগুলো পেঁচানো পেঁচানো আইসক্রিম।
না, পেছনে ওটা নেই, ওটা খুচরো ওটা ওপরের ছবিটা
উপরের ছবিটা তো পেঁচানো পেঁচানো।
ও এটা সোজা।
পেছনে।
এখানে কত আইসক্রিমের ছবি আঁকা, কিন্তু আমরা খাবো হচ্ছে এইরকম কালারিং কালারিং। এই দেখো কুল, পাইনাপেল, কত কিছু রয়েছে। জুসি অরেঞ্জ, আমরা যেটা নিলাম ওটা কি জুসি অরেঞ্জ? কালা খাট্টা। হাই, চলে যাচ্ছ কেন?
ভিডিও বানাও, বাড়ি যাবো।
গাইজ আমরা বাড়ি চলে এসেছি। ওই যে পিঙ্ক কালারের জামা কাপড় ঝুলছে দড়িতে, তোমরা দেখে বুঝে নাও। টাটা গাইজ, আজকের মতো এইতটুকুই। পরের দিন আবার দেখা হবে অন্য ব্লগে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু আমরা এখন ঘরে ঢুকছি, তালা খুলছে একজন, আমরা ঘরে ঢুকছি। টাটা টাটা।
আমার দুই হাতে জিনিস।
হাত উঁচু করো। ওই যে টাটা বলে দিয়েছে অন্য একজন।